শুভ সকাল। এখন বাজে সকাল সাতটা। তো আমার সকাল সকালই যাইতে হইব বাসাইল বাজার। যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমি একজন পল্লী চিকিৎসক, গ্রামে যাই টুকিটাকি পারি চিকিৎসা দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে আমার বাড়িতে আমি ওষুধ রাখি, কিছুটা রাখি। তো রোগী আসে, মোটামুটি ভালোই আসে। তো তারা এসে তো কমপ্লেন জানাইছে ওষুধ ঠিক মতো থাকে না। তো ইউটিউব করলে মাঝে মাঝে সময় পাওয়া যায় না, ওটা হয়তো আপনারা বুঝেন, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার। তো এখন আমি খাওয়া দাওয়া করে বাসায় যাবো। সকালবেলায় পুঁইশাক পাতাতে বড়া রানবো আর কি। এখন আমি কয়টা পুঁইশাক পাতা তুলমু, অপর্ণা ওই পাশে ভাত বহাইছে, তো খাওয়া দাওয়া করে যাবো। তো পুঁইশাক পাতা কয়টা তুলে নেই।
কামড় দিব,
আমার তো হেবো রে হেবো
ওই যে নঙ্কুর মধ্যে কামড় দিব, ওই যে নঙ্কুর মধ্যে। পেট দেখা, পেট দেখা, যা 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 যা।
কয়টা নিমু?
ওইব
যে বড় বড় পাতা,
বাস করে দিব তো।
কয়টা নিমু?
বাজবো, বড়া করবো ওই বড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আহা নিহি
যাই বাবা দেখা। এই
এক এক পাই দুই পাই খালি
কয়টা?
ইয়ে তো বাস করে আস্তা তো দেন না, একটা ফাটিয়ে দুইটা বাড়ানো।
সকালবেলায় পুঁইশাক পাতা বড়া দিয়ে খাওয়া না বড়া ভাজা,
হুম আহা
এটা তো না। এই তো পুঁইশাক পাতা, ভাত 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 কি শেষ হয়েছে না? চালু করে রান্ধা, আমার জানো হোক আবার। এখন কি পুঁইশাক পাতা ওটা আবার পুঁইশাকের ডাটা তো, এটা কি রান্না সরসরা?
হুম।
সকালবেলায় রান্না বান্না।
খেয়ে নেই বাসা যাই। আগে এটা বাদ দিয়ে করতা পুঁই শাকের ওই যে বড়া করতা, খেয়ে না আমি খালি গেতাম গা।
দেরি লাগবে না তো, বড় ফুটে দেবো পরে।
না আমি যেতাম গা। পুঁই শাকটা অনেকেরই প্রিয় একটা খাবার, যেমন অপর্ণার আমার। আবার মা খাইতে পারবো না, কারণ মার আবার শরীরে অ্যালার্জি হয়, অ্যালার্জির সমস্যা হয়। বিশেষ করে অপর্ণার এটা প্রিয়। বাড়িতে আবার শশা গাছ বুনছিলাম, এই যে শশা আইছে কড়া একদম ছোট। এই যে আর একটা শশা ধরছে, এটা দেখি নাই আমি, কেবল খেয়াল করলাম। এটা হলো মানে জানলা নিচে। এই পাশে বাবা আবার
আমি যাই ডাক দেন নাই,
মাছ নিয়ে আইছে, মানে জাল পাচ্ছিল।
ধাক্কা দিছে কি হয়েছে?
এখন আবার ইদানিং মাছ ভালোই পরিমাণ দেখি।
এক ঘর দিয়েছে আর এক ঘর দিয়ে আইছি।
এক জালে মাছ রে, একদিন বাজ একদিন বাজে না।
এক চালিয়ে একদিন বাদে সেদিনকে বাচ্চা আবার।
এই একবার নামাও একটু দিই একটু। হুম, তো এই যে দেখেন জালে কারেন্ট জালে মাছ বাস মাছ বাজছিল,
হ্যাঁ, মায়ে করে
সব অবিশ্বাস্য। এটা কি মাছ?
না রে,
টাটকিনি, টাটকিনি গুলশা। মা মাছ কোট পানছে, একদিন মাছ পরে একদিন মাছ পরে না।
ওরা দিও না।
ওর খিদে নাকছি। এই যে পুঁই শাকের সরি নামানো শেষ, এখানে পুঁই শাকের পাতা ভাজবো, মানে বড়া আর কি।
দেশে মানুষ থাকে তো, অন্য দেশে গেলে গরু থাকে।
এই যে এখানে কি করবান ওটা, ওটা কি কিতে দিলে?
এটা আলা চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
হুম, তো ভালো করে পেস্ট করে নেবেন সে চালের গুঁড়ে। বেসন দিলে মনে হয় বেশি ভালো হয় না এর মধ্যে, তো শহরের মানুষ আর কি বেসন মনে হয় বেশি ব্যবহার করে, তো আমরা চালের গুঁড়াই ব্যবহার করি, কারণ এটা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি আমরা।
হুম, এসব বেসন নিলে ফুলে উঠতে ভালো।
বেসন দিলে ফুলে
হ্যাঁ, ফুল তো মশমশ হইতো।
দুই তিনটা করে দেও একসাথে, কড়া করে ভাইজো। ও তো এই যে পুঁই শাক বড়া শেষ হইতো, এখন নামে ফেলাইব। এখন আমি খেয়ে বাসালাম আর কি। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাসা যাবো। ওইদিকে আবার আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি আসতে পারে, আমার তাড়াতাড়ি যাইতে হইব।
বুঝছেন লালু ভাই, যেদিক দিয়ে আমরা কাটবো না, পরবর্তীতে যে এরকম ফোল্ডার হবে, বুঝছেন, এরকম ফোল্ডার হবে, ছোট ছোট ফোল্ডার দিয়ে খুব সুন্দর ইয়ে করে দেবে।
তো আমি অবশেষে পৌঁছাইলাম ওষুধের দোকানে। তো এই যে দেখতেছেন ওষুধের গোডাউন, ওষুধের গোডাউন সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তো এইখানে আমি অনেক মাস মানে চাকরি করছি, মানে কাজ করছি আর কি। তো এখন বাড়িতে নিজেই একটু ফার্মেসির মতো দিয়ে নিছি। তো এখানে আমি আগে থাকতাম। একবারে খেয়াল আছে সিরাপ আইটেম। তো দোকানে এসেই এই যে দেখতাছি, ভাই বলল যে এই যে দোকানের অবস্থা, এন্দুরে দেখেন গ্যাস্ট্রিকের ওষুধ মোটামুটি আপনার ওমিপ্রাজল গ্রুপের বা ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ মোটামুটি এই জায়গাতে রাখতাম। তো আমার জানা আছে যে কোনটা কোন জায়গায় রাখতে হয়, ঠিক আছে, হয়তো বাদ দিছি কিন্তু ভুলি নাই। আর এই দেখেন কি অবস্থা করছে এন্দুরে, মোটামুটি অনেক টাকায় লস হয়েছে। এইখানে পাঁচ সাতজন কর্মচারী আছে, তো তারা আসে নাই এখন পর্যন্ত। তো আমি এখন নিজের ওষুধ নিজেই আর কি গুছিয়ে নিয়ে যাবো।
মানে সব ওষুধ আমি আমার নিজের হাতেই গুছিয়ে নিবো আর কি। আমার জানা আছে কোনটা কোন জায়গায় আছে, ঠিক আছে, তো আমি নেই। ফাইভ এম এল লাগছে গো,
আসেনি।
আচ্ছা তাই না ভাই? এটা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত নাকি লেখা তো বুঝি নাই। ও সরি, সাতাশ রসিট ভাই নতুন, এটা কি আঠাশ সাল না আঠাশ? এত ভিতরে ধরেছে কে ওষুধ? অরেঞ্জি সাতাশ। এখন রাখো। তো আমার ওষুধ নিয়ে শেষ, এখন বাড়ির দিকে যামগা।
সালাম ভাই, তো গেলাম গা ভাই। তো বাসালের কাজ শেষ দিয়ে এখন বাড়ির দিকে যাইতেছি, নাকশালা থেকে এখন বাড়ির দিকে যাইতেছি। তো আমি এখন সাইকেলের উপর থেকে আর কি চালাইতেছি আর ভিডিও করতেছি। কোন কি আমাকেও জায়গাতে ভালোই পাচ্ছি নদীর পাড়তে। আপনি তো তো ভালো মাছ মারছেন, চার পাঁচ কেজি মাছ কি মনে। আর যে এই যে রাস্তার অবস্থা, বৃষ্টি নামলে যে হয়, এটা মনে করেন একদম মানে কেমন যে রাস্তা, এই রাস্তাটা ঠিকও হয় না, কারণ নদীর পাড়ে। আবার সিএনজি আসতেছে। এই যেটা হলো রাস্তার অবস্থা, বৃষ্টি নামলে মনে করেন এই জায়গায় গুছা দেওয়া যাবো, গুছা মানে আপনার ওই যে চারা লাগানো যাবো, এরকম একটা অবস্থার মতো হয়। চালু করে দেবো আমারে ডেট দেহ লক্ষণ স্টোর। সন্তু কি ব্যথা দিকে এনে হ্যাঁ গলা শুকাইছে।
তো এই পর্যন্ত ওষুধ আজকে আনলাম, কারণ রুগী এরা ওষুধের নিয়ে খুব ঘুরে যায় এখান থেকে, তো রুগী গো মাঝে মাঝে রাগ উঠে যায় ওষুধ না পাইলে। সব নিয়ে আসলাম, তখন ভালো লাগতেছে না, আমি স্নান করবো, খিদাও লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।